উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের সন্তান স্বজনরা প্রার্থী হতে পারবেন না, এমন নির্দেশ খোদ আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে প্রধানমন্ত্রীর এই নির্দেশনা দলের সাংগঠনিক সম্পাদকদের জানিয়েছেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সাথে আরও বলেছেন, সংশ্লিষ্ট এমপি মন্ত্রীদের প্রধানমন্ত্রীর নির্দেশনা অবহিত করে তাদের স্বজনদের প্রার্থিতা প্রত্যাহার করে নিতে। তাওহিদ মিথুনের রিপোর্ট।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
উপজেলা নির্বাচন ঘনিয়ে এলেও কমছে না এতে প্রভাব বিস্তার নিয়ে সন্দেহ, আতঙ্ক। বিভিন্ন উপজেলায় এরই মধ্যে সংঘাত সংঘর্ষের ঘটনাও ঘটেছে। নির্বাচনে দলীয় প্রতীক যেমন থাকছে না, তেমনি দলের পক্ষ থেকে কোনো প্রার্থীকেও সমর্থন দেবে না আওয়ামী লীগ। এটি দলটির কেন্দ্রীয় সিদ্ধান্ত। কিন্তু নির্বাচন নিয়ে উত্তেজনা বাড়ছেই, আতঙ্ক রয়েছে সাধারণ অনেক প্রার্থীর মাঝেই। এরই মধ্যে বিভিন্ন উপজেলায় নিজ সন্তান বা স্বজনদের প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে তাদের পক্ষে কাজ করার নির্দেশ দিচ্ছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা, মন্ত্রী ও সংসদ সদস্যরা। বৃহস্পতিবারও আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে অনেক সাধারণ প্রার্থী আসেন অভিযোগ নিয়ে। কোথাও এমপি শ্যালক, কোথাও বা স্বজনকে প্রার্থী করে প্রভাব বিস্তারের অভিযোগ।
ক্যান্ডিডেটের পক্ষে যিনি ওনার শ্যালক হয়, তার জন্য উনি দিনরাত পরিশ্রম করছে এবং নেতাকর্মীদের ডেকে উনি আমার যে সমর্থকরা আছে তাদেরকে ভয়ভীতি দেখিয়ে ওনার পক্ষে, ওনার শ্যালকের পক্ষে কাজ করার জন্য উনি বারবার নির্দেশ দিছে।
এদিন সকালে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা নিয়ে কার্যালয়ে আসেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রীর নির্দেশনা সাংগঠনিক সম্পাদকদের জানিয়ে দেন তিনি।
সংসদ সদস্য এবং মন্ত্রীদের সন্তান সহ স্বজনরা যাতে এই নির্বাচনে অংশগ্রহণ না করে উপজেলা নির্বাচনে, এই ব্যাপারে তাদেরকে অনুরোধ করার জন্য আমাদের নির্দেশনা দিয়েছে। ইতিমধ্যে আমরা আমাদের যারা সাংগঠনিক সম্পাদক আছে দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন বিভাগ, তারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কথা বলেছে যাতে তাদের আত্মীয় স্বজনরা নির্বাচনে অংশগ্রহণ না করে।
কোথাও নির্দেশনা অমান্য করলে কঠোর ব্যবস্থার ইঙ্গিতও দিলেন আওয়ামী লীগের এই নেতা।
সেই ক্ষেত্রে পরবর্তীতে বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটি ডেকে যে সিদ্ধান্ত দেবেন, আমরা মাঠে সেটা বাস্তবায়ন করার চেষ্টা করব। সেটা তো পরবর্তী আলোচনার সাপেক্ষে, এখন তো কিছু বলা যাবে না। অনেক সময় এমপি, মন্ত্রী বা প্রভাবশালী ব্যক্তিদের সন্তানেরা যদি নির্বাচনে অংশগ্রহণ করে, সেই ক্ষেত্রে নির্বাচনে কিছু প্রভাবিত হয়, নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়, সংঘাত হওয়ার সম্ভাবনা আছে।
উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিরা দলের সর্বোচ্চ নীতি নির্ধারকের নির্দেশনা মেনে চলেন কিনা সেটি এখন দেখার অপেক্ষায় সাধারণ প্রার্থীরা।
অভিযোগ দেওয়ার জন্য অভিযোগ আছে, সব অভিযোগ সত্য এটা বলা যায় না।
তাওহিদ মিথুন, যমুনা নিউজ, ঢাকা।